গোপাল মাতা এলাকা কাড়া, কমলপুর থানা, পূর্ব সিংভূম জেলা। হাটে বাজার পাবে 50 টাকা দর্জন কলা। এবারে চলে এসেছে চিরুডিয়ার কাড়া লড়াইয়ের মেলা।
৯ ই আষাঢ় মেলা রে,
আহা
তোমরা করো না অনহেলা।
বারে ভাই নমস্কার। নিচে মাটি উপরে আকাশ, আমার নাম বটে প্রকাশ। বাজে বহালা পাকা ধান ঘাটার উপরে হাসপাতাল এখান। চ্যানেলটির নাম হচ্ছে পুরুলিয়া মান। যেভাবে করে সম্মান সেইভাবে করবে আজকে সম্মান। আজ থাম্বেল থেকে অবশ্যই বুঝতে পারিয়েছ। গোপাল মাতা এলাকা কাড়া, কমলপুর থানা, পূর্ব সিংভূম জেলা। হাটে বাজার পাবে 50 টাকা দর্জন কলা। এবারে চলে এসেছে চিরুডিয়ার কাড়া লড়াইয়ের মেলা। আপনারা হয়তো অবশ্যই মানে গাড়ার উঠে ফুরাইছ খবর, তো আপনারাকে দিয়ে দিছি আজকে চিরুডি এসে নয় আসার কাড়া লড়াইয়ের খবর। বাসুরে বুয়া সিংকে দেখিলে করাটুকু লজ্জা সরম, তো কাড়া লড়াইটা হবে কি একদম পুরা গরম গরম।
তো কোথায় আছে তিনটা কাড়া, একটাই আছে 51,000 টাকা আড়া। তবে আপনারা সবাই করে আসবে গাড়ি ভাড়া, ই পাড়ালে উ পাড়া
সেটা তো হচ্ছে না পুরুলিয়া মান ইউটিউবে ছাড়া।
ছাড়া। হ্যাঁ,
তবে আসরে লাগবে কি সকালে দুটো মানে আড়িয়া কাড়া
আড়িয়া কাড়া। তবে অনেক দূরে দূরে আছে অবশ্য গাছ গাড়া। কাড়া লড়াইয়ের আগের রাতে কেউ ঢুকবে না আসরে। আর লক্ষিন্দরকে সাপে দংশন করেছিল বাসরে, লোহার বাসরে।
লোহার বাসরে। আচ্ছা,
বুয়া সিনিয়া এখন ছুটছে ভাসুরে।
বাসরে মানে লজ্জা ঘৃণা ভইলে তো লোকের পাশে বলার লয়,
বলার লয় এক 8-এর পরে 9, 5-এর পরে 6, এক লোক হারবে এক লোকের হবে জয়
এক লোক হারবে এক লোকের হবে কি জয়।
জয়
তবে কাড়া লড়াই দেখতে নিয়ে কে করে না টুকুও ভয়।
ভয়।
কেন কি থাকবে সেখানে বাঁশের, সেখানে থাকবে বাঁশের বেড়া, আর বাঁশের বেড়ার ভিতরে থাকবে দুটো আড়া কাড়া।
কাড়া আর কাড়া লড়াই দেখাবে খেলা, আর লাগিয়ে কাড়া লড়াইয়ের বসবে চিরুডিয়ে মেলা। কোথায় থাকবে চপ সিঙ্গাড়া সাজা ঠেলা, আর তার সঙ্গে থাকবে ছোলা। আর এই কথাগুলা কৈলাস মাহাতো আর প্রকাশ মাহাতো রইল বলা।
রাত হবে তারপরে হবে সকাল। এদিকে লাগা চড়িয়া চিরুডির গোপাল, আর ওদিকে থাকছে ধীরেন মাহাতো, আর রসিক হিসাবে থাকছে সচিতানন্দন মাহাতো।
সচিতা নন্দন আর আপনাকে জানাচ্ছি আমন্ত্রণ। তবে ওখানে সবাই করবে গমন।
তবে আপনার গমন তো কথাটা শুনে আপনাদের মনে লাগিয়েছে টুকু আনন্দ।
হ্যাঁ, তো কাড়া লড়াই দেখার আপনাদের সবারই আছে মন, যার যত ধন সে আরো টাকা খুঁজতে থাকে সারাক্ষণ
সারাক্ষণ কি করে জানবে কার কেমন মন, যার টাকা পয়সা থাকে ও বলছে টাকা পয়সা খুঁজে সারাক্ষণ।
ক্ষণ।
চিরুডি আসরে থাকছে তো বলছে তিনটা আড়িয়া কাড়া। 1 নম্বরটা থাকছে 51,000 টাকা আড়া, 2 নম্বর থাকছে 41,000 আড়া, 3 নম্বর থাকছে 10,000।
10,000। আর কাড়া লড়াইয়ের পুরা গরম হয়ে যাচ্ছে কাড়া লড়াইয়ের বাজার, কাড়া লড়াইটা হবে মজার।
ওই জন্যই তো লোক দেখতে আসে হাজার হাজার।
হাজার।
চিরুডিয়ার আসরের 1 নম্বর কাড়াটার সঙ্গে জন কাড়াটা লাগবে আনলেই বলছে খুঁটায় বাঁধলে দিব 10।
তারপরে 10 মিনিট কাড়াটা লাগিলে দিবে 5। চিরুডির কাড়া লড়াই মেলা বটে হে মানবে, থাকবে পোলট্রি আর মাছ। তবে যতই তোমাদের হোক না ধর কাড়া লড়াই জিনিসটা বুঝাইটুকু কাজ। তো যে প্রকাশ মাত্র কৈলাস মাত্র বলাটুকু অনেক লাজ।
তবে সবারই পকেটে থাকবে কি স্ক্রিন টাচ, তবে রাতের বেলায় হবে ঝুমন নাচ।
স্কিম টাচ সকাল ঝুমন না, সকাল হোক তারপরে হোক তো সাঁঝ।
হ্যাঁ, আকালের মেঘ সকালে, আর এই ৯ ই আষাঢ় কাড়া লাগাছে চিরুডিহের গোপালে।
আচ্ছা গোপাল,
তবে যে জিতবে তার জানবে ভাগ্য ভাগ্য বা ভালো আছে কপালে।
আচ্ছা তো কৈলাস ছুড়া মানে চ্যানেলটির নাম বটে তো পুরুলিয়া মান।
হ্যাঁ
আমরা কমেডি আগে দিই তারপরে বিজ্ঞান, নাই তো পাবলিক নাই করে আমরা সম্মান।
হ্যাঁ নিশ্চয়।
তাহলে তুমি সে চিরুডির আসরে কাড়া লড়াইয়ের জন্য কোনো কি নিয়ে এসেছো গান
দেখো বলেছি তো, যেখানে থাকবে প্রকাশ আর কৈলাস, দর্শক হবে নাই নিরাশ।
নিরাশ? কেন কি হামদের করে সবাই রেস আমরা তো করতে হবে চাষ।
হ্যাঁ, তো চাষ না করলে কি করে খাবে 12 মাস?
এইখানে যে বেকার বেকার করছে কি করে খাবে বলছে 12 মাস। এখানে যে বেকার বেকার করছে ইনার নাম বড় প্রকাশ আর ইনার নাম বড় কৈলাস।
হ্যাঁ
প্রকাশ মাতো কৈলাস মাত্র কথাটা টুকু না কে ভুল লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করে থাকবে, না তো ছুঁড়াই ফুরাই যেতে পারে তোমাদের মাথার চুল।
চল
তো প্রকাশ মাত্র কৈলাস মাত্র কথা শুনে পাবলিক তুমি হাসে, খাটালি বটে দাম তো সবজি চাষে ধান চাষে। তবে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার একটা করে রাখো দাদা পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলের পাশে।
থাকবে আমাদের পাশে। এই ৯ ই আষাঢ় মেলা রে,
আহা কি হইল
তোমরা করো না হেলা।
নাই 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 করবে।
এই ৯ ই আষাঢ় মেলা রে, তোমরা করো না হেলা।
আহা নাই করবো নাই করবো বলো না।
এই কাড়া লড়াই দেখতে যাবে, কাড়া লড়াই দেখতে যাবে চিরুডিহের মেলা দাদা হবে সকাল বেলা।
আহা বরে ভাই বরে ভাই। আহা
এই কাড়া লড়াই দেখতে যাবে, কাড়া লড়াই দেখতে যাবে চিরুডিহের মেলা দাদা হবে সকাল বেলা।
বরে ভাই। আহা বারে ভাই।
এই চিরুডিহের এই গোপাল মাতর কাড়া রে,
আহা কি হইল?
এই ধীরেন মাতর কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
বারে ভাই।
এই চিরুডিহের গোপাল মাতর কাড়া রে,
আহা হা হা।
এই ধীরেন বাবুর কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
বারে ভাই।
কাড়াই কাড়াই লড়াই হবে, কাড়াই কাড়াই লড়াই হবে, করোনা ঝামেলা দাদা চিরুডিহের মেলা।
আহা হা। বারে ভাই। বারে ভাই।
কাড়াই কাড়াই লড়াই হবে, করোনা ঝামেলা দাদা চিরুডিহের মেলা।
আহা হা হা। বারে ভাই।
মেলায় আছে তিনটা কাড়া রে, এক নম্বরে আছে 51,000 আড়া।
আহা হা হা। বারে ভাই।
মেলায় আছে তিনটা কাড়া রে,
আহা হা।
51,000 আছে আড়া।
ও হো হো। বারে ভাই।
দুটাই বীর কাড়া বটে, দুটাই বীর কাড়া বটে, দেখাবে খেলা দাদা চিরুডিহের মেলা দাদা করোনা ঝামেলা।
আহা হা। বারে ভাই, বারে ভাই।
বলে অধম কই লাশে রে,
আহা হা হা। কি বলে?
বেড়া দিয়া থাকবে বাঁশে।
আহা, তাহলে তো কোনো ডর নাই।
বলে অধম কই লাশে রে,
আহা।
বেড়া দিয়া থাকবে বাঁশে।
বারে ভাই।
মনের মত লড়াই দেখবে, মনের মত লড়াই দেখবে, করোনা হেলা দাদা চিরুডিহের মেলা দাদা হবে সকাল বেলা।
আহা হা হা।
৯ আষাঢ় মেলা রে,
আহা হা।
তোমরা করো না হেলা।
বারে ভাই।
কাড়া লড়াই দেখতে যাবে, কাড়া লড়াই দেখতে যাবে চিরুডিহের মেলা দাদা করোনা হেলা দাদা হবে সকাল বেলা।
আহা হা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, গানটা আপনারা শুনলেন, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই একটা জানাবে, তাহলে আমাদের মনও ভালো লাগবে। আরও এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, জল খাতে থাকো, সিনাতে থাকো, ভাত খাতে থাকো, হাল পাইতে থাকো, মানে ছানা খোলা নিয়ে থাকো, সবজি বইতে থাকো, মানে পাইকারি করতে থাকো, যেটাই করছো সবটাই ভালো বটে। মানে
করে যেটা পাচ্ছ সেটাই করতে থাকো, আর আমরাকে মনে রাখো, আর পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলটাকে পাশে রাখো।
আমরা তবে মনে রাখো, পাশে রাখো, আপনাদের পাশে রাখো।
হ্যাঁ,
তবে প্রকাশ মাতো করে তো সব দিনে করে তোমাদের পাশে টুকটাক কমেডি আর ভাষ্যকার। তো তোমরাকে জানাই নমস্কার।
নমস্কার।